এবার লোকেরা ডাক দিয়ে বলে, কিরে যুবক, চোখের পানি ছেড়ে ছেড়ে তুই কান্দ কেন গো? এবার ওই আল্লাহর বান্দা এবার ডাক দিয়ে বলে, না, আমি বিয়েটা করব না, রাজার মেয়ের বিয়ের উপযুক্ত আমি নয়, আমার মতো লোক নয়, আমি এমন কোনো গ্রাম নাই, এমন কোনো এলাকা নাই যার গ্রামে যার বাড়িতে চুরি করি নাই, আমি একটা চোর মানুষ। রাজা আর রানী ঘরের ভিতরে অলির কাছে বিয়ে দিবে পরামর্শ করে, আমি ঘরের বাহির থেকে দাঁড়ায় দাঁড়ায় শুনলাম। এই কথা শুনে আমি অলির বেশ ধরলাম। এরে জগৎবাসী, ভাব ধরার কারণে, শুধু অলির বেশ ধরার কারণে যদি রাজার মেয়ে বিয়ে করা যায়, রাজার মেয়ে যদি বিয়ে দে, তাহলে রাজার রাজা আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমি ডাক দেই, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে আসলে যদি আল্লাহর অলির মতো অলি হতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য এত সুন্দরী নারী জান্নাতের ভিতরে রাখছেন, যেই সুন্দরী নারীদের কোনোদিন কোনো রকমের সমস্যা হবে না, কোনোদিন মহিলাদের শরীরের মধ্যে কোনো রোগ হবে না, মাসিক টাসিক নাই। নিম্নে যারে সুন্দরী মেয়ে দিব জান্নাতের ভিতরে 70 জন। কয়জন? অনেকে কইব আমি এত বউ ফালুম কেমনে? কেমনে ফালবেন বন কয়ে দিতেছি। আর উপরে দিব 25,000। হে বেটা কই যাইব? সুন্দরী নারী, এরা এমন সুন্দর, এরা যদি দুনিয়ার জমিনে থুতু ফালাইতো তামাম পৃথিবীর পানি মিষ্টি হয়ে যেত। এরা যদি উকি মাইরে একবার দুনিয়া তাকাইতো চন্দ্র সূর্যটা বাতিল হয়ে যেত। এত সুন্দরী মেয়ে আপনাকে দেওয়া হবে, আপনি ইমান নিয়ে যদি যাইতে পারেন। এই জন্য শিরিক মুক্ত ইমান, বেদাত মুক্ত আমল, গুনাহ মুক্ত জীবন প্রত্যেকে গড়াইতে চেষ্টা করব ইনশাআল্লাহ। বলুন, শিরিক করা যাবে না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এবার যুবক ডাক দিয়ে বলে, কি রে রাজাকে বলো না না, আমি তার মেয়ে বিয়ে করব না, কারণ হলো এই মেয়েটা আমার জন্য উপযুক্ত নয়, আমি তাকে বিয়ে করার শোভা পায় না। আল্লাহু আকবার। যুবক চোখের পানি ছেড়ে ছেড়ে শুধু কান্দে আর কান্দে। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি দরবারে ডাক দেয়া, চিৎকার করে ডাক দেয়া বলে, প্রভু, আল্লাহ রব্বুল আলামিন ওগো পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ তাআলা, আমি ওলি নই, আমি একজন চোর মানুষ। আল্লাহ রব্বুল আলামিন এত জীবন গুনাহ করলাম, ভুল করলাম, আল্লাহ ওলি তো হয় নাই, অলির ভাব ধরার মাধ্যমে যদি দুনিয়ার রাজার মেয়ে বিয়ে করার সুযোগ পাওয়া যায়, আল্লাহ আমি যদি আপনার খাঁটি ওলি হইতে পারি, জান্নাতের সুন্দরী নারীদের মালিক হব, আর চুরি করব না, আর মদ পান করব না, আর কোনোদিন জিনা করব না, আর কোনোদিন গুনাহের কাজে যাব না। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি মাথা সেজদা থেকে উঠাবো না। সবাই বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মুমিন মুসলমান যিনি হবে তার পাঁচটা গুণ থাকবে। এর মধ্যে এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের নাম শুনলে আল্লাহ তাআলার বান্দার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। দুই নম্বর, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি হইয়া অন্তরের মধ্যে কাঁপুনি আরম্ভ হইয়া যাবে। এটা হলো মুমিনের আলামত। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যিনি মুমিন হবে তিনি কোরআনের তেলাওয়াত শুনলে, কোরআনের আলোচনা শুনলে তার ইমানের পাওয়ার বাড়বে। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। তার ইমানের পাওয়ার বাড়বে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আজ থেকে 350 বছর আগে ভারত উপমহাদেশে আমার ভাই বাজারের মধ্যে আল্লাহর এক বান্দা ডাকতেছে, ইস বাজার মে আল্লাহ কা কোই বান্দা হে?
बाजार में हाजिर है, अल्लाह का कोई बंदा हाजिर है तो मेरे पास आ जाओ, और मेरे पास आ जाओ, देख लो मेरे पास ये एक किताब है जो किताब में मौला का बात है। লোকটা ডেকা ডেকা কইতাছে যে আল্লাহর বান্দারা, বাজারের মধ্যে তোমরা কেউ আসুনি, আমার কাছে একটা কিতাব আছে, কিতাবটার ভিতরে আল্লাহর কথা আছে, কেউ নিলে আমার সঙ্গে দেখা করো। তো একজন গামছা বেচে, গরিব মানুষ গামছা বিক্রি করে। এই লোকটা মুসলমান। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাই এই ঘটনা ধরে তুলছেন। এই লোকটা তার বিবি মারা গেছে, কিতাবে লেখছে তার মা বাপও মারা গেছে, তার ভাই নাই, তার ছেলে সন্তান নাই, একটা মাত্র মেয়ে আছে, একটাই মেয়ে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, এই গামছা বেশি গরিব মানুষটা ওই কোরআনওয়ালার কাছে গিয়া বলল, ভাইজান এই কিতাবটা আমারই দিয়ে দেন। ওই লোকে ডাক দেখো, এই কিতাব যদি নাও তাহলে 3 টাকা হাদিয়া দিতে হবে।